কি দারুণ বৃষ্টি, জাস্ট মেঘটা দেখো। এটা আমাদের বাড়ির জানলা থেকে ভিউটা, পেছনের দিকের বাড়ি। অপূর্ব। আর এই বৃষ্টি আমার খুব পছন্দ। এইরকম ভাবে যদি বসে একটু খিচুড়ি আর কষা মাংস থাকে তাহলে ও আর বলাই নেই, আর কিছু দরকার নেই। চা পকোড়া। এই সময় মানে এই বৃষ্টিটা পড়বে সেই টাইমটাতে এগুলো অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করে। আর আমার বাড়ির এখানে এই জায়গাটাতে প্রচুর গাছ আছে, প্রচুর ফুল গাছ লাগিয়েছে মা। বৃষ্টির আওয়াজে জানি কথাগুলো হয়তো শুনতে না পাওয়া যেতে পারে। ওইটা বাঁশ বন, ওটা বাঁশ গাছ, আর এখানে অনেক কিছু গাছ আছে। এখানে মাঝে মধ্যে আমি আগে বসেও থাকতাম। এখনো বিদ্যুৎ দেয়নি তাই দাঁড়িয়ে আছি। বিদ্যুৎ দিলে তো প্রচুর ভয় লাগে আমাকে। আর এইখানে আমাদের সিমি বুড়ি ঘুমোচ্ছে। কি একটা আরামের ঘুম, ঘুমো দিচ্ছে ঘুম। আজকে কোনো রকম ভিডিও ফিডিও কিছু নেই, শুধু ঘুম দিচ্ছে। খাওয়া হয়ে গেছে পেট ভরে এখন। আর আমি এই যে স্নান করে বসে গেছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর বেশি লেট করছি না, এখন ফোনটা পড়ে গেলে তাহলে তো আর বলার কিছু নেই। বাই, টাটা, ভালো থেকো সবাই।